আমরা কংগ্রেসের
দাঁড়ান একটু বাজিয়ে দিই এটা।
তুল
ও চলে যাও, ওপরে চলে যাও। এটা মঠটা আমাদের আশ্রমটা অনেক পুরনো, প্রায় না হলেও দুশো বছরের ওপরে পুরনো।
হুম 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 হুম
কিন্তু পুজোটা তারা মায়ের প্রতিষ্ঠাতা হয়েছে এই পনেরো ষোলো বছর ধরে।
হুম
এই আমাদের মন্দিরটা উদ্বোধন করে আমরা তারা মায়ের পূজা করছি।
আচ্ছা। কি?
আজকে মা বামদেবের আগে পূজা হয়েছে, তারপরে মা তারার পুজো হবে, এরপরে আমাদের কালকে শেষ হবে, শেষ পরে অন্নকূট আছে বুধবার,
হুম হুম আচ্ছা।
আমরা এখানে অনুষ্ঠান বলতে যেরকম ধরুন তারা মায়ের উৎসবটা হলো, হওয়ার পরে বান্ধবের পুজো হলো, বুধবার হচ্ছে আমাদের অন্নকূট, তিন হাজার লোকের আমরা অ্যারেঞ্জমেন্ট করি।
হুম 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 হুম
হ্যাঁ, তার জন্য এখানে মাঠে আমাদের প্যান্ডেল ফ্যান্ডেল সমস্ত করা আছে।
আচ্ছা।
এটা তারামা মন্দির।
হুম আচ্ছা।
মাকে ছাড়া
হ্যাঁ
পয়লা বৈশাখ,
আমাদের তো পয়লা বৈশাখে এখানে মেলা চলে, অনুষ্ঠান চলে,
হ্যাঁ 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 হ্যাঁ
আর প্রত্যেক অমাবস্যা পুজো হয়।
প্রত্যেক অমাবস্যা পুজো হয়, ভোগ বিতরণ করা হয়।
হ্যাঁ আজ
ধরুন আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তিন হাজার লোক, হ্যাঁ, চার হাজার লোকের আইটেম নিয়ে আমরা চলি।
হুম আচ্ছা।
আমার নাম অজিত রায়।
হুম
তো আমাদের এটা প্রচারও আছে, আমাদের প্রচুর লোক আছে, আমরা চার হাজার বেশি আমরা অ্যারেঞ্জমেন্ট করে রাখে আমার ছোটো ছোটো ভাইয়েরা।
হুম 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 হুম
এইটা একটা আমার ছোট ভাই ছিল টিন্টু মণ্ডল, উনিও স্বর্গলাভ করেছেন, তাকেও শ্রদ্ধা জানাই আমি।
হুম
সে থাকলে আরও আমরা খুশি হতাম, ছোটো ছোটো ভাইয়েরা মিলে। আমি একবার করে আসি, এই পুজোর দিনেই আসি, এসে দেখি কীভাবে করছে ভাইয়েরা। আশা করছি এবছরে আরও ছাপিয়ে যাবে।
আচ্ছা
আমরা সাড়ে চার হাজার আইটেম করে রেডি রাখি, এর পরবর্তীকালে যদি বাড়ে আমাদের হালাইকর রেডি, কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
অশোক সেন।
আচ্ছা, এই
কমিটি বলতে সলপ মহাশ্মশানে সবাই ভক্ত, এখানে কমিটি বলে কিছু থাকে না।
আচ্ছা, ঠিক আছে।